Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
শিলিগুড়ির ছবি দেখাবো। শিলিগুড়িতে রাজু বিস্তাকে ঘিরে বিক্ষোভ, টিকিটপাড়া মোড়ে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসা, তৃণমূলের বিরুদ্ধে অশান্তিতে ইন্ধনের অভিযোগ রাজু বিস্তার, অভিযোগ অস্বীকার তৃণমূলের। প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের সহকর্মী। প্রসেনজিৎ, ঠিক কি ঘটেছে?
দেখো, এদিন কিছুক্ষণ আগেই Raju Bista এবং BJP র রাজ্য সম্পাদক শঙ্কর ঘোষ, এরা দুজনে একটি স্কুটিতে করে এবং তার সঙ্গে বেশ কিছু অনুগামীকে নিয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করছিলেন। শিলিগুড়ি শহরের বিভিন্ন বুথ ঘুরতে ঘুরতে তারা টিকিয়াপাড়া এলাকায় পৌঁছান 28 নম্বর ওয়ার্ডে। সেখানে তখন BJP কর্মী সমর্থকরা যারা রাজু বিস্তার সঙ্গে ছিলেন তারা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করেন, যা ঘিরে পাল্টা প্রতিবাদ জানান তৃণমূলের কর্মী সমর্থকরা। তারা অভিযোগ করতে থাকেন বুথের সামনে এভাবে কেন স্লোগান দেওয়া হচ্ছে। দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ বাকযুদ্ধ চলে। তারপর Raju Bista জানান শুধুমাত্র BJP র কর্মকর্তারা তাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অন্য কোনো রাজনৈতিক দলের কর্মকর্তা যারা, তাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তার জন্য তিনি দুঃখিত। তারপর কার্যত দুপক্ষের বাকবিতণ্ডা মিটে যায় এবং ওই টিকিয়াপাড়া এলাকা ছেড়ে Raju Bista অন্য এলাকায় চলে যান। শুভজিৎ।
নজর থাকবে প্রসেনজিৎ, নজর রাখো। এদিকে Balurghat এর তপনে BJP র যুব মোর্চার সাধারণ সম্পাদককে মারধরের অভিযোগ। তপনের পতিরামের বুথে গিয়ে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন Balurghat এর BJP প্রার্থী Sukanta Majumdar. তপনের ওই বুথে 100 মিটারের মধ্যে ক্যাম্প বসানো, ভোটারদের শাসানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনীর কাছে অভিযোগ জানিয়েছেন BJP যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়কে মারধর করা হয় বলে অভিযোগ। পতিরামের ঘটনায় রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। ওই বুথে পরিদর্শনে যান Balurghat এর তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র।
গ্রাম অঞ্চল যেহেতু শক্তিশালী জায়গা, এখান থেকে আমরা লিড পাবো, সেই জন্য আমাদের মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলে সম্বোধন ইয়ে করছে, গালি দিচ্ছে এরা, যাতে আমাদের মহিলা কর্মী থেকে শুরু করে সবাই ছেড়ে চলে যায়। এই হচ্ছে স্থিতি। জ্যোতিষ বর্মনকে মারা হয়েছে, আমাদের যুব মোর্চার জেনারেল সেক্রেটারিকে মারা হয়েছে। পুলিশ দেখুন নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে। পুলিশ মিডিয়াকেও ভয় দেখানো হচ্ছে, মিডিয়া কবি দাঁড়ানে কি কোশিশ কিয়া যাবে, স্লোগান দিচ্ছে। বুথের এত কাছে কি স্লোগান দিতে পারে? কত দূরে অবধি পারে? আপনারা জানেন আমাদের দেখুন বসার জায়গা কোথায়, বুথের 300 মিটারের বাইরে। এরা এখানে এখানে স্লোগান দিচ্ছে।
দেখেন 100 মিটারের মধ্যে 100 মিটারও কম এখানে ওরা বুথ করেছিল, এখানে চাটি বসিয়েছিল। আমরা নিষেধ করেছি, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের এক কার্যকর্তাকে জামা ছিঁড়ে দিয়েছে, মহিলাকে অশ্লীল ভাষা।
যিনি করেছিলেন পুলিশের সামনে, পুলিশ কি করছিল?
পুলিশ তো ছিল না, নীরব দর্শক।
তপনের ছবি দেখাবো। তপনের পতিরামপুরে আক্রান্ত নেতা, পুলিশকে নিষ্ক্রিয়তার অভিযোগে সরব Sukanta Majumdar. পুলিশের সঙ্গেও তুমুল তর্কাতর্কি সুকান্তর। আইসিকে রীতিমতন শাসানি, চাকরিহারা করার হুঁশিয়ারি Balurghat এর BJP প্রার্থীর।
আমি আইসিকে পরিষ্কার বলছি, হয় ব্যবস্থা নিন, না হয় আপনার চাকরি যাবে, পরিষ্কার বলে দিচ্ছি। দুজন সাসপেন্ড হয়েছে, কিন্তু আপনার চাকরি গেলে এরা কেউ খাওয়াতে আসবে না তৃণমূলের নেতারা। আমি আইসিকে পরিষ্কার বলতে চাই, ব্যবস্থা নিন, না হলে আপনার চাকরি যাবে। জয় বাংলা করে কিভাবে স্লোগান দেয় দেখেন, এটা হয়, এটা
বুথের এত কাছে, বুথের 100 মিটারের আইসি কেন কিছু করছে না?
বুথের 100 মিটারের মধ্যে আইসি ভয়ে আছে, তৃণমূল নেতাদের উচ্ছিষ্ট খায় আইসি।
তারা ওখানে জমায়েত করছে, তাদেরকে পুলিশ সরাচ্ছে না।
পুলিশ সরাচ্ছে না, তার কারণ হচ্ছে পুলিশ উচ্ছিষ্ট ভোগী তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করছে পুলিশ।
Sukanta Majumdar যখন একথা বলছেন তখন কি বলছেন তার প্রতিপক্ষ বিপ্লব মিত্র, শোনাবো।
ওনাদের তো ব্যাপারটা হচ্ছে যদি নিজেদের সংগঠন না থাকে তাহলে এগুলো কথা টথা বলে টলে ওরা মানুষের একটা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন। ওনাদের 1500, আমাদের যে আপনার 54টা বুথ আছে, এখানটায় আপনার 500-র মতো বুথে ওনাদের লোক নেই। তো এখন সেটাতে যদি কোনো জায়গাতে কোনো কিছু হয়, লোক যদি না থাকে, এখন ওনারা এইসব করে টোরে একটা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা।
দেখুন, লিফলেট, পোস্টার এগুলো অনেক আমরা দেখেছি রাজনীতির ময়দানে, কিন্তু আজকে যে লিফলেট সকালবেলা আমরা দেখলাম বোধহয় প্রথম, এরকমও হতে পারে। Balurghat এ লিফলেট বিতর্ক, পোস্টার পড়ল দুই ফুলের দুই প্রার্থীর নামে। তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রর নামে লিফলেটে লেখা রয়েছে, আপনারা চাইলে BJP কে ভোট দিতেই পারেন। অন্যদিকে BJP প্রার্থী সুকান্তর নামে লিফলেটে অন্তর্কলহের ছাপ। কে বা কারা এই লিফলেট ছাপিয়েছে খোঁজ চলছে। এমনটা আগে কখনো দেখিনি বলে দাবি বিপ্লব মিত্রের।
একদিকে Sukanta Majumdar তিনি একের পর এক অভিযোগ করছেন, অন্যদিকে বিপ্লব মিত্র কিছুক্ষণ আগেই একটি বিতর্কিত লিফলেটকে ঘিরে তিনি সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করেছেন। তার ছবি দিয়ে সেই লিফলেটে লেখা রয়েছে BJP কে ভোট দিন, তিনি অনিচ্ছায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একটু যদি বলেন আমাদের এই লিফলেটটার ব্যাপারে।
সেটাই তো আমি আশ্চর্য হলাম যে একটা ভারতবর্ষের অন্যতম এত বড় দল, সেখানটায় সেই দলের যিনি প্রার্থী, তাদের দলের থেকে এরকম একটা লিফলেট তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামে বেরোচ্ছে। এটা তো যদি নজরে আসে, আমাদের যেমন এখন নজরে এসছে, তো এটা এবং সেই নজরে আসলে সেটা ওনার তো সঙ্গে সঙ্গে এটাকে কন্ডেম করে একটা বিবৃতি দেওয়া উচিত।
এর পেছনে কারা বলে মনে করছেন?
একদম পরিষ্কার তো কাদের উদ্দেশ্য এতে সার্ভ হচ্ছে, যে আমার এরকম একটা বিবৃতি দিলে কাদের দিকে ভোটটা যাওয়ার সম্ভাবনা, এবং তো বলেই দিচ্ছে BJP কে ভোট দিতে পারে। তো ঘটনা হচ্ছে এটা তো BJP ছাড়া অন্য কোনো দল করবে না, তো এবং তাদের থেকেই করা হয়েছে। ওনারা তো কথায় কথায় সিবিআই বলেন, এবার সিবিআইকে দিয়ে তদন্ত করুক এই লিফলেটটা কে করলো।
না।
না না, আমার দলে কোনো কোন্দল নেই, আমি এই ধরনের কোনো লিফলেটে ছাড়িনি। এবার জেলাবাসীকে ঠিক করতে হবে কাকে জেতাবে। জেলাবাসী আমার বিশ্বাস BJP কে জেতাবে, Narendra Modi কে জেতাবে, চোরেদেরকে জেতাবে না, সন্দেশখালি যারা ঘটায় তাদেরকে জেতাবে না।
বিপ্লব মিত্র অভিযোগ করেছে যে বিপ্লব মিত্রের ফটোতে যে লিফলেট ছাড়া হয়েছে সেটা BJP র তরফ থেকে করা হয়েছে।
তাহলে আমাদের অভিযোগ হচ্ছে আমার নাম ছবি দিয়ে যেটা করা হয়েছে সেটা উনি করেছেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।